নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তা চলুন শুরু করা যাক। দেখ দেখুন এখানে পাবদা মাছ গোটা গোটা একদম, এটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখানো রয়েছে। এবার এটাকে আমি ভেজে দেবো। ভাত তো ভাজার জন্য উনুনে কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসে। এবারে সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাকে আমি সর্ষের তেলেই ভাজবো, এটা দিয়ে মাছ ভাজা হবে। তো চলুন ফিরে আসি মাছ ভাজার পরে। ফিরে এসেছি মাছ ভাজাতে। এই যে কড়াতে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি একে একে। মাছগুলো ভীষণ ফাটছে, এত চর্বি গায়ে, মাছের তেল গায়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব ভাজিনি, ডিপ করে হালকা করে ভেজেছি। ওই মাছ ভাজার তেলেতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কেটে রাখা টমেটো দিচ্ছি, এতে কিছু লাগবে না। নুন হলুদ দিয়ে একটু ভাজবো টমেটোটাকে। নুন দিলাম, আর দিচ্ছি হলুদ। এর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজবো না, কেন সর্ষে পোস্ত দিয়ে কেউ ভাজে না, উপরে জল দিয়ে দেবো, দেখতেই পাবেন। তো দিয়ে দিলাম। জল যাবে, একটু জল দেবো। উপর দিয়ে ধনে পাতা ছড়াবো। একটু জল দিয়ে দিলাম।
একদম পারফেক্ট হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেবো। বাহ, হেভি হয়েছে। একটু জল লাগবে, এটা ফুটে উঠলে মাছগুলো দেবো। ঝোল ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। একদম সিম্পল রান্না, পুরো সিম্পল, কিন্তু খেতে দারুণ হয়। দিয়ে দিচ্ছি এগুলো। প্রচুর গরম, এত বড় বড় মাছগুলো যা ফেটেছে, বাপরে বাপ। দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কয়েকটা ভেজে দিচ্ছি, ভেঙে দিয়েছি।
ওই কারণে
এই যে
ওই কারণে ভাজাটা লম্বা বেশিক্ষণ দেখাতে পারিনি।
প্রচুর ফাটছিল, আমি নিজেই ভয় পাচ্ছিলাম। ধনে পাতা দিয়েছি, এই যে একটু হালকা অল্প একটু, আর কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। দিয়ে আমার এক্ষুনি পাঁচ মিনিটে রেডি হয়ে যাবে। রেডি হলে ফিরে আসছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন এইভাবে বানিয়ে ফেলুন পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।